আসসালামু আলাইকুম দর্শক, বিভিন্ন সাইট্রাসের গাছগুলোতে যখন ফল আসে, তো ফলগুলো যখন একটুকু পাকতে শুরু করে, হলুদ হতে শুরু করে, তখন অনেকেই আমরা ভাবি যে এটা পেকে গেছে। অনেকে আর লোভ আর সামলতে পারি না, আমরা ফলটা ছিঁড়ে ফেলি। তো আমি আপনাদেরকে আজকে এই ভিডিওর মধ্যে ক্লিয়ারভাবে বুঝিয়ে দেবো যে কোন ফলটা সানবার্ন আর কোনটা পাকতে শুরু করেছে, কোনটা পাকা ফল এবং কোনটা সানবার্ন, সেটা আমি আজকে ক্লিয়ারভাবে বুঝিয়ে দেবো। তো ভিডিওটা আপনারা দেখতে থাকুন। এই দেখেন, এই যে ফলটা দেখেন, এই ফলটা কিন্তু এই সাইড থেকে কিন্তু হলুদ হচ্ছে, এই জায়গাটা এই জায়গাটা কিন্তু হলুদ হচ্ছে দেখেন। আর এই পিছন দিকটা দেখেন সবুজ হয়ে আছে, পিছন দিকটা সবুজ হয়ে আছে আর সাইডটা হলুদ হয়ে আছে। আর এই ফলটা দেখেন, এটা কিন্তু পিছন থেকে হলুদ হয়ে চলে যাচ্ছে অপর দিকে। তো এটাই হচ্ছে সাইট্রাসের নিয়ম, যে নিচে থেকে ফল কিন্তু পিছন দিক থেকে ফলটা কিন্তু পাকতে শুরু করবে, হলুদ হতে শুরু করবে। আর যেটা সাইড থেকে হয় এটা কিন্তু সানবার্ন। আপনারা দেখতে পাচ্ছেন এটা সাইডটা হলুদ হয়েছে আর এটা নিচেটা হলুদ হয়েছে। তো বিষয়টা আপনারা ক্লিয়ারভাবে বুঝতে পারলেন যে কোনটা সানবার্ন এবং কোনটা মানে পাকা। ভালো থাকুন, সুস্থ থাকুন।